নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তাই তো? আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আমার বাবুর সঙ্গে জঙ্গলে গিয়ে নদীতে স্নান করব। তো নদীতে কি হবে না হবে সেই ভিডিওগুলো সব এখানেই ব্লগের মধ্যে রাখবো।
সাপ আছে, সাপ।
তো এখন সাথে আছে আমার বাবু আর আমি, তো সঙ্গে যাচ্ছি এই যে বাবু। আমরা কোথায় যাব?
আমরা নদীতে,
নদীতে কি করব?
নদীতে আমরা স্নান করব।
স্নান করব। <laughs> আমরা এখন যাচ্ছি নদীতে স্নান করার জন্য, খুবই ভালো লাগছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, নদী প্রায় <clears throat> বেশি দূর নয়, একটু সামনে। তো আমরা ভাবছি নদীতে অনেকগুলো স্নান করে অনেক এনজয় করব। তো চলো আপনাদেরকেও দেখাই, সঙ্গে থাকবেন। তো নদীতে এখনও অনেক দূর, কি করে যাবি তুই? ভয় লাগে না? কেন ভয় লাগে না? আমি তো ভয় লাগছে, তবু আমি যাচ্ছি। এই যে জঙ্গলের মধ্যে দিয়ে বাঘটা বেরোতে পারে, বাঘ বেরোলে তুমি কি করবা?
এই লাঠি দিয়ে মারবো।
লাঠি দিয়ে। অনেক দূর হেঁটে আস্তে আস্তে প্রায় অবস্থা শেষ হয়ে গেছে।
আসো বন্ধুরা, আমরা।
তো নদী প্রায় চলে এসছে, বেশি দূর নয়, ওই তো সামনে দেখা যাচ্ছে। তো গাইস, জঙ্গল ঢোকার আগেই এই যে একটা লম্বা করে, মানে এই জঙ্গলের চারদিক একটা ফিনিশিং তার দিয়ে ঘেরা রয়েছে, কারণ এখানকার জীবজন্তু যেন বাইরে যেন না যায় সেজন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। তো জঙ্গল থেকে ঢোকার প্রবেশ আগেই এই যে ফিনিশিং তারটা পার করে যেতে হবে। তো এই যে ফিনিশিং তারটা দেখায় আপনাকে, এই যে, যাতে কোনো হাতি বা বাইসন যেন এই জঙ্গল থেকে না বেরোয় সেজন্য এই ইলেকট্রিক কারেন্টটা দেওয়া হয়েছে। তো চলো আমরা এটা পার করে যাই, আমরা পার করে যাই। এই যে নাও, পার করে গেলাম। <laughs> তো গাইস, এই যে দেখতেই পাচ্ছে আমার চারপাশে যে জঙ্গলটা, খুবই একটা ভয়ানক জঙ্গল লাগছে, কারণ এটা গভীর জঙ্গল। তবু আমরা প্রায় আসতে থাকি, যার জন্য আমরা ভয় করি না। তো আপনারা হয়তো জঙ্গলে কোনোদিনও ঘুরিনি, তো আমরা তো জঙ্গলের মানুষ, যার জন্য আমরা প্রায় জঙ্গলে আসতে থাকি। তো জঙ্গলে তো অনেক কিছু পাওয়া যায় এবং দেখাও যায়, অনেক কিছু আছে যে দেখানো, কিন্তু আজকে আমি দেখাবো না, কারণ আমরা শুধু স্নান করার জন্য এসেছি। তো এই স্নান করা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখাবো। তো চলো আমরা আবার যাচ্ছি তো নদীতে। তো চলো, আর গাইস এই যে দেখে নাও, এই যে হলো জঙ্গলের পান পাতা। তো এই পানটা
এটা হলো জঙ্গলের পান, এটা হলো জঙ্গলের পান,
জঙ্গলের পান বলে, <laughs> সত্যি এটা জঙ্গলের পান। আর এই পানটা খাওয়া দাওয়া করার পর যদি খাই খুবই ভালো লাগে, টেস্টি, ন্যাচারালি খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি একদম ঝাল ঝাল। খাওয়া দাওয়া করার পর আমরা প্রায় খাই, তো খুবই ভালো লাগে। তো আমার বাবু তুলছে, তো দেখি কই দেখি কতগুলা পাইছে। <laughs> এই যে পান, যে গাইস পান তুলে রাখছে পানটা। রাখো রাখো রাখো। এই যে গাছ, গাছটা অনেকগুলো আছে।
হ্যালো মেল্লা।
তো গাইস এই যে দেখা নাও, এটা হলো ঢেকিয়া শাক। জানি না আপনারা কি বলে, কিন্তু আমাদের ভাষায় বা আমরা বলি থাকি ঢেকিয়া শাক। খুবই ভালো লাগে রান্না করে খাওয়া যায়, তো আমরা প্রায় খেয়ে থাকি। তো আপনারা খায় কিনা জানেন না, তো কেমন লাগে সেটা আপনারা হয়তো খেয়ে থাকেন তাহলে বুঝবেন, কিন্তু আমরা প্রায় খাই, খুবই ভালো লাগে, খুবই টেস্টি। আমার বাবু অনেকগুলো তুলে রেখেছে, <laughs> ও বলে বাড়ি নিয়ে যাবে। তো চলো দেখি, দেখাই একবার। দেখি বাবু কতগুলো শাক তুলে রেখেছে। এই যে দেখে নাও গাইস, অনেকগুলো শাক তুলে রাখছে, দেখো গাইস। <laughs> বাড়ি নিয়ে যায় বলছে। তো চলো রাখো, পরে বাড়িতে নিয়ে গিয়ে আমরা সবজি করে খাবো। তো দারুণ একটা টেস্ট। গাইস এই যে দেখে নাও, এটা হলো জঙ্গলের একদম ফল, যেটাকে জানি না আপনারা ভাষায় কি বলে থাকেন, কিন্তু আমরা আমাদের ভাষায় নাম কিন্তু একদমই আলাদা। তো আমরা এই ফলটা খুবই প্রায় খেয়ে থাকি, খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি। আর আমার বাবু এটা খাবে বলছে, তো এই যে নাও খাও, কেমন লাগে বলে দাও। মিষ্টি লাগে?
বলো।
<laughs> মিষ্টি লাগে বলছে গাইস। তো আমিও খাই। তো এই যে দেখে নাও ফলটা, দারুণ মিষ্টি। আমরা বাচ্চার সময় অনেকগুলো খায় জঙ্গলে ঘুরে ঘুরে খাইতাম, দারুণ লাগে। তো খুবই মিষ্টি গাইস, খুব টেস্ট। ওই তো এসে গেছে নদী।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি এই নদীর ধারে, আর দেখতেই পাচ্ছি এই যে ছোট্ট নদী। আর এই নদীতে স্নান করার জন্য আমরা কত দূর থেকে মানে 2 কিলোমিটার ধরে পায়ে করে হেঁটে আসলাম এই নদীতে স্নান করার জন্য। তো এখানকার যে ভিউজটা মানে এই যে পরিবেশটা দারুণ লাগছে, একদম ব্যাপক লাগছে, খুবই নেচার, খুবই সবুজ দিয়ে ঘেরা। এই যে দেখা নাও ভিউজটা, খুবই সুন্দর লাগছে। এই যে গাইস দেখা নাও একদম চারিদিকে যে জঙ্গল, আর এইখানে ছোট্ট একটা নদী, আর এই নদীতে স্নান করার জন্য আমরা একদমই একদমই খুবই এক্সাইটেড। তো এবার দেরি না করে চলো সরাসরি এই নদীতে গিয়ে স্নানটা করি। তো চলো গাইস। ওই যে দেখো গাইস গরুগুলা কেমন নদী পার হচ্ছে, এরা মনে হচ্ছে জঙ্গলে যাবে।
হ্যাঁ
কিরে তোরা ভয় করে না, জঙ্গলে যাচ্ছিস যে, বাঘ আছে কিন্তু। ওই যে দেখো গাইস গরুগুলা কি সুন্দর নদী পার হচ্ছে, মনে হচ্ছে কি একদম অনেক গভীর জঙ্গলে যাবে মনে হয়।
যা যা। কি শান্তি। অনেক অনেক
হ্যাঁ ছোট ছোট পাথর।
তুমি আসো যাও।
চলো চলো।
চলো।
তো গাইস আমরা ফাইনালি নদীতে স্নান করার জন্য এসেছি, খুবই গরম লাগছে। ও কি দারুণ, কি ঠান্ডা গো, সত্যি বিশাল ঠান্ডা। কি ঠান্ডা গাইস, আমি ছোট জলে সাঁতার কাটতেছি, কি ঠান্ডা গো জলটা। ও দেখো নৌকা নৌকা, খুব ভালো লাগে। কেমন লাগছে? ভালো
হ্যাঁ
তো? মাথা তো ভিজে নাই, তোর মাথা তো ভিজেই না, দেখ তো। এমন ভিজলে হবে না তো, একদম ডুবে দেখ জল, বড় জলে ভয় করে।
কেমন? না। হ্যাঁ
এই যে গাইস শামুক, এটা বলে ঘুমটি।
কেমন ঠিক আছে,
এই যে শামুক, এই যে শামুক, শামুক।
দেখি বাবা তোমার শোনা।
ওই যে দেখো মাছ, ছোট ছোট মাছ, ওই যে মাছ ধরতে পারবে?
মাছ কই কই
ওই যে ছোট ছোট মাছ, ওই যে দেখো সামনে, দেখো সামনে সামনে, ওই যে দেখছিস অনেকগুলো মাছ আছে দেখো গাইস, ওই যে ছোট ছোট মাছ।
কই? তো
ওই যে মাছ চলে যাচ্ছে, দেখছিস মাছ? এই যে
বাবা শুক্র বাবা, এ বাবা শুক্র, হ্যাঁ এটা বড়।
ছোট ছোট মাছ, দেখি শামুক। হ্যাঁ এটা বড় আছে তো, কই দেখি। ওয়াও, অনেক বড় না?
বাবা রে ইয়ো নং লামা। বাবা বাবা না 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 না
না না, ওই তো মাছ। হ্যাঁ মাছ বললাম না, ওই যে দেখ অনেকগুলো মাছ না।
বাবা ये আং টাঙ্গে নে।
ওই যে মাছ, আস্তে পড়বে, পড়বে তো। হ্যাঁ এখানে স্নান কর, ভয় লাগে বলে। এই যে শামুক,
শামু কই
ওই যে শামুক।
কই কই ধরে ধরে।
হ্যাঁ কি কি করতেছে এটা? মাছ ধরতেছিস?
হ্যাঁ
এটা মাছ না রে, এটা শামুক। হ্যাঁ শামুক আছে তো, শামুক আছে তো, দেখে নাও।
শামু কই কই কই
এই যে শামুক, ছোট্ট ছোট শামুক।
ওই
হ্যাঁ শামুক, ওই যে দেখো গাইস শামুক, দেখা দাও গাছদেরকে।
শামু এটা।
এই যে হ্যাঁ, ছোট ছোট শামুক
হ্যাঁ ছোট ছোট, বড় বড় বড়টা পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। তুমি বড় জলে যাবা তখনই পাবা, ছোট জলে কই পাবা?
না
বড় বড় জলে যেতে হবে। হ্যাঁ ওটা মানে শামুক,
এটা শামুক না, না
শামুক তো, শামুক,
না
শামুক তো,
শামুক না।
শামুক তো, শামুক। খুব সুন্দর জল। আমার বাবু এখন শামুক খুঁজছে। এই যে দেখো গাইস, আসো আসো এখানে আসো। কি করতেছিস তুই? যে ছোট ছোট মাছ দেখতেই পাচ্ছ, এই যে ছোট ছোট মাছ। হ্যাঁ
আমি
যেখানে কিন্তু জল বড় আছে। এই যে দেখো গাইস, এখানে কিন্তু জল বড় আছে। কি খুঁজছিস তুমি?
মাছ
কই মাছ? ওই যে এখানে গর্ত আছে, আজকে না আছে মনে হয় মাছ, দেখো তো। হ্যাঁ উঠাও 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 উঠাও। ওখানে দেখলাম তো আমি, ঢুকছে ওখানে মাছ। এইখানে এখানে এখানে, বা ওটা ওটা উঠাও না, উঠাও, মাছ আছে তো ওখানে।
নেই তো,
নাই না, দেখলাম তো ওখানে ঢুকছে। এখানে দেখো তো, এখানে এখানে দেখ, এখানে ভিতরে দেখ, আছে তো এখানে, এখানে দেখ।
নেই তো, না।
নাই, ঠিক আছে বাদ দাও, পাবে না।
এই কবে নৌকা যাচ্ছে ভাই।
নৌকা, বাবা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে না? হ্যাঁ। মাথা তো ভিজেই নেই, মাথাগুলো ঠিকমতো ভিজা। এ হয়ে গেছে তোর স্নান করা।
कल ताहिनी हूँ मैं है बत्ती गाने कहते यार किसे पर है, मुझे नहीं पता है।
नहीं पता है।
ये नदी झोले।
গাইস, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগেনি তাহলে কিন্তু ক্ষমা করবেন। তো ঠিক আছে বন্ধু, আজকে ব্লগটা এখানেই শেষ করি। ততক্ষণ আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো, বাবাই, টাটা, টেক কেয়ার।